Hello everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মানে বছরের শেষ, চৈত্রী সংক্রান্তি। এই পুরো বছরটা সবার খুব ভালো কেটেছে নিশ্চয়ই। আশা করি সামনের বছরও খুব ভালো কাটবে। কালকে পয়লা বৈশাখ, আজকে হচ্ছে চৈত্রী সংক্রান্তি, মানে চৈত্রী মাসে একদম শেষ, বছরের শেষ দিন। তো আজকে আমাদের নিয়ম অনেক কিছুই আছে। সকালবেলা ঘুম থেকে উঠে মানে কোনো কিছু খাওয়া যাবে না, আগেই ঘর বাসি ঘরটার মুছে টুছে স্নান করে তারপরে পুজো দিয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া। তো সেইগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে অনেক কিছু রান্না করার নিয়ম আছে, টক ডাল, তিতা ডাল, তারপর হচ্ছে শাক, এরকম অনেক কিছু নিয়ম আছে। তো কী কী রান্না হয়, কী কী হয়, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে। সকালবেলা দেখো আজকে স্নান টান আমাদের কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট। তারপরে আমাদের নিয়ম এই যে চিড়ে ছাতু এসব খাওয়া হয়। মা এখন এগুলো মাখবে, চিড়ে ধুয়ে নিয়েছে। এবার যে ছোলা ছাতু, আমাদের জবের ছাতু আজকে খেতে হয়,
ছাতু, ছাতু।
কলা। তোমাদের কার কার বাড়িতে এরকম নিয়ম আছে বলো? আমাদের তো এরকম নিয়ম আছে। দেখো ভালো লাগে সকালবেলা এগুলো খেতে না মা?
হ্যাঁ, এগুলো নিয়ম আমাদের চৈত্রী সংক্রান্তিতে, এই খেয়ে দে তারপরে
তারপরে রান্না যেতে হয়।
রান্না বসা।
দই আছে। আমার পিসি এসছে, এই দেখো।
কি রান্না হয় সেটা বলো। ডাল, টক ডাল, লাবড়া, এঁচোড়,
আজকে অনেক রান্না হয়, অনেক কিছু রান্না হয়, সব দেখাবো আজকে। আমার পিসি কি করছো তুমি?
ইয়ে গিমে শাক ইয়ে বাটছি,
গিমে শাক বাটছে,
ভাজা হবে বেগুন দিয়ে।
চিনি অল্প
এর মধ্যে চিনি আছে, লবণ দিয়ে দিয়েছে, মুড়ি।
যাবে, বেশি মাখলে ভালো লাগবে না।
হুম, খুবই সুন্দর লাগে এগুলো খেতে।
আমার বেটা জায়গা থাকে না কিন্তু।
খেয়ে একদম তাড়াতাড়ি শুয়ে থাক, ফ্যান চালায় টিভি চালায় বসে।
হ্যাঁ।
ও কার বাড়িতে নিয়ম আছে এরকম? আমার বাড়িতে নিয়ম আছে। তো চৈত্রী সংক্রান্তিতে জানাবে কার কার বাড়িতে নিয়ম আছে।
কালকে পয়লা বৈশাখ। হ্যাঁ, বছরের শেষে আমাদের এরকম নিয়ম আছে।
খুব স্বাদ। হ্যাঁ, তারপরে তিতা ডাল, টক ডাল, ইঁচড়, ডিমা শাক, ডিম বেগুন, অনেক কিছু রান্না করি।
হবে
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
কথা হবে।
চিড়া, ছাতু, কলা এর হেভি ভালো হয়েছে না মাম্মা?
হুম,
এইসব দিয়ে এখন খাওয়াই নাই
আমি তো পুরো গামলা ধরে বসে গেছি।
আমার যেটার মধ্যে মেঘ আছে সেটার মধ্যে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই আমাদের সকালে এটা খাওয়ার, তারপরে রান্না হবে, তারপরে খাবো। সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতেই পেলে চিড়ে ছাতু এসব খেলাম, কলা। আর এখন আমি এসেছি এই যে মায়ের টমেটো বাগানে, টমেটো তুলবো কারণ চাটনি হবে। খুব ভালো লাগে জানো তো তুলতে। দেখো কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট টমেটোগুলো, ভীষণ ভালো লাগে, ভীষণই ভালো লাগে। সব দেখো টমেটোগুলো লাল হয়েছে, তো আমি এখন তুলবো। কি সুন্দর না বলো, ভীষণ ভালো লাগে। মা তো কষ্ট করে এই টমেটো গাছের পুরো চারা লাগিয়ে, তারপরে মানে মাটি খুঁড়ে চারা লাগিয়ে তুলেছে। এর মধ্যে সার ফার কিছু দেওয়া হয়নি, তাই এরকম ছোটো ছোটো টমেটো হয়েছে, বড় টমেটো হয়েছে, কিন্তু বেশিরভাগ এরকম ছোটো ছোটো টমেটো হয়েছে। ঠিক আছে, তো চেরি টমেটোগুলো খেতে খুব সুন্দর টক হয়। এরকম তুলতে কার না ভালো লাগে বলো তো, কি ভালো লাগে তুলতে, ভীষণই ভালো লাগে। টমেটো তো সবাই কিনে খায়, বাট এরকম নিজের বাড়ির গাছের টমেটো এরকম তুলে তুলে খাওয়া ভীষণ মজা, ভীষণ মজা। চলো আমার হয়ে গেছে টমেটো তোলা, টমেটোগুলো রেখে গেলাম। এবার তুলবো উচ্ছে, মানে উচ্ছে হয়েছে, আজকে তিতা ডাল হবে যেহেতু উচ্ছে তুলবো। দেখো গাছে কি সুন্দর উচ্ছে ধরেছে, কি ভালো লাগে বলো। উচ্ছে লাগবে, আমি এখন উচ্ছে তুলবো। কি সুন্দর বড় বড়, সকালবেলা আমি একটা উচ্ছে তুলেছি ভুল করে, তো তারপরে হঠাৎ করে মনে পড়লো আমি তো ভিডিও বানাবো, আমি তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু মায়ের হাতে সুন্দর সুন্দর <laughs> এই ফলনগুলো হয়, এই জন্য আমি ছেড়ে দিলাম। না এই দুটো আমি তোমাদেরকে দেখাবো, তুলে দেখাবো যে নিজের হাতে তোলা কতটা খুশি, কতটা আনন্দের, সেটা বলে বোঝানো যায় না। মা এখন রান্না করবে, আমি এখন কেটে দেবো। মাই দেখো
এই তো এই তো এই তো আমাদের হয়ে যাবে, হয়ে যাবে।
উচ্ছে তুলে নিয়ে আসলাম।
এই চাপ চাপ করে কেটে দাও, আমার ডাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখো ইঁচড় পিসি কেটে দিয়েছে, এই যে ওই পিসি ইঁচড় কেটে দিয়েছে, গিমা শাক ছাড়িয়ে দিয়েছে, এই যে আমি আলু বেগুন কেটে দিলাম।
কেটে দাও চাপ চাপ করে। হ্যাঁ হ্যাঁ, ডিমা শাক ছাড়িয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, এই যে আম কাটা হয়ে গেছে।
তো মা বাটাবাটি করছে যে টক ডালের জন্য আম আর তিতা ডালের জন্য এই যে উচ্ছে তুলে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আর ডাল সেদ্ধ বসে গেছে, ভাত হচ্ছে।
হ্যাঁ এই যে ভাত হচ্ছে, ডাল সেদ্ধ বসে গেছে।
আমি বাটাবাটি করে নিই।
হ্যাঁ আজকে সম্পূর্ণ নিরামিষ, আমরা তিন দিন তিন চার দিন ধরে নিরামিষ খাচ্ছি।
হ্যাঁ মিষ্টি খাচ্ছি। হ্যাঁ,
কালকে নীল পুজোর উপোস ছিলাম, আমরা সবাই নিরামিষ খেয়েছি, তার আগের দিন নিরামিষ খেয়ে, হ্যাঁ সংযম করতে হয়, নিরামিষ খেয়ে করেছি।
তার আগের দিন সংযম করছি।
কালকে নিরামিষ, আজকে নিরামিষ, কালকে গিয়ে আমিষ খেতে পারবো।
হ্যাঁ
আমার মা রান্নার এখানে চলে এসছে, এখন সব পরপর রান্না হবে, অনেক কিছু রান্না আজকে।
হ্যাঁ,
আমি একটুখানি দেখাই, দেখো এটা হচ্ছে মটর ডাল সেদ্ধ করে রেখেছে, আর দুই বাসে ভাগ করে রেখেছে, কারণ দু রকমের ডাল হবে।
দুই ভাগে ভাগ করে নিচ্ছি।
এই যে টক ডাল, টকের জন্য আম, আর এই যে তিতা ডালে উচ্ছে আর সজনে ডাঁটা,
এটা গরম জল দিচ্ছি,
আর এই গরম জল দিয়ে দিচ্ছে।
এটাও গরম জল দিয়ে দিলাম। তিতা ডাল করবো।
তিতা ডাল করবা করে না।
হুম।
তেল পড়ে গেল কড়াইতে, গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে, উচ্ছেগুলো দিয়ে দিয়েছে, এবার ভেজে নেবে ভালো করে। উচ্ছেগুলো ভাজা কমপ্লিট, তুলে নিচ্ছে। আজকে সব রান্নাই তোমাদেরকে দেখাবো একটু একটু করে।
এবার এই তেলে ফোড়ন দিয়ে দিই রাঁধুনি আর শুকনো লঙ্কা, একটা তেজপাতা,
হ্যাঁ দিয়ে দাও। নারকেল কোড়া,
দু চামচ। ডালটা ঢেলে দিলাম,
এবার ডালটা দিয়ে দিচ্ছে, হলুদ দিয়ে দিচ্ছে এর মধ্যে, চিনি এক চামচ
লবণ,
পরিমাণ মতো,
ডাঁটাগুলো এখন দিয়ে দেবো। ডাঁটাগুলো একটু সত্যি কথা বলতে একটু ভাবিয়ে নিয়েছি, কারণ এখন দেবো বলে।
ভাপিয়ে নিয়েছে। হ্যাঁ কারণ ডাল টাল সবই সেদ্ধ হয়ে গেছে তো, আর ডালটা ফুটে গেছে।
হ্যাঁ, একটুখানি লঙ্কা, কাঁচা লঙ্কা হাফ চামচ মতন কাঁচা আদা বাটা দেবো।
হুম হুম কাঁচা আদা বাটা দিলে খুব সুন্দর টেস্ট হয়।
ফ্লেভার, হ্যাঁ, দিয়ে দেবো উচ্ছেটা।
হ্যাঁ হুম কারণ আমাদের ডাল হয়ে এসছে,
হ্যাঁ,
এই যে এক মিনিট ফুটিয়ে নিয়েছে, এবার হয়ে গেছে আমাদের ডাল। তো একবার এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছে।
এইটুকানি ভাজা জিরের গুঁড়ো ওপর দিয়ে,
হ্যাঁ, সুন্দর একটা ফ্লেভার আসছে, সুন্দর একটা ফ্লেভার আসছে এটা দিয়ে। এবার রান্না হবে টক ডাল।
খুব সামান্য তেল।
হুম, ফোড়নে দিচ্ছে সর্ষে আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছে এই যে কেটে রাখা আম। আমগুলোর সাইজগুলো দেখো কি সুন্দর হয়েছে, দেখো আমার তো ভীষণই ভালো লাগে।
আমার গাছে
এটা আমাদের কাছে। আমগুলো একটু নাড়িয়ে ছাড়িয়ে তারপরে এর মধ্যে দিচ্ছে হলুদ, লবণ স্বাদ মতো।
হলুদ, লবণ, ডাল।
হুম, মা আর একটু জল অ্যাড করছে, এটা গরম জলই আছে, কারণ আমগুলো একটু সেদ্ধ হবে, তার জন্য একটু ওয়েট করতে হবে, একটু কমে যাবে।
একটু না হ্যাঁ, তারপরে তোমার একটু পাতলা পাতলাই ভালো লাগে।
হুম,
স্বাদ মতন একটু চিনি।
আমাদের ডাল কমপ্লিট। দেখো কি সুন্দর ফুটে ফুটে গেছে, আর আমগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা একটু হালকা কালো হয়েছে, কারণ নতুন আম যেহেতু, আমের জন্য কালো হয়ে যায়।
হ্যাঁ, এই যে আম সেদ্ধ হয়ে গেছে, এই যে আম সেদ্ধ হয়ে গেছে।
দেখো কি সুন্দর আম সেদ্ধ হয়ে গেছে। তো আমাদের ডালটাও কমপ্লিট। এবার আমাদের এঁচোড় রান্না হবে। আলুগুলো ভেজে নেবে। আমাদের আলু ভাজা কমপ্লিট। ফোড়ন দিয়ে দিচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, হিং।
এই যে একটু কাঁচা লঙ্কা আছে আর চিনি আছে,
হুম
তেলের মধ্যে দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে দেবো,
হুম টমেটোগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছে। জিরা বাটা,
চামচ ধনে,
ধনে বাটা,
এক চামচ আদা, এক চামচ লঙ্কা বাটা, জল দেবো,
আদা বাটা, হুম, স্বাদ মতো লবণ, হলুদ।
জল দেবো,
এবার এটা ভালো করে কষিয়ে নেবে।
কষিয়ে নেবো। হ্যাঁ,
মশলা থেকে একটু তেলটা ছেড়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে আলু, ভাজা আলুগুলো
একটু কষিয়ে
আর একটু কষিয়ে নেবে।
এবার
এবার যে সেদ্ধ করে রাখা এঁচোড়,
নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখ।
হুম, এবার এটার সাথে সব একসাথে ভালো করে কষিয়ে নেবে। আর এইদিকে কি হচ্ছে দেখো তো, টমেটো চাটনি আমাদের গাছে তুলে নিয়ে আসলাম, দেখতেই পেলে।
চাটনি আমার
আজকে ফাটাফাটি মা, তাহলে আজকে পুরো পঞ্চগঞ্জাম কি মানে ছ সাতটা আইটেম হয়ে যাচ্ছে।
একদম একদম একটু ঢাকা থাক, ফাটাফাটি খাওয়া দাওয়া নিরামিষ।
হ্যাঁ হ্যাঁ,
দেখ
কষানো হয়ে গেছে এঁচোড়টা। এটা উষ্ণ গরম জল আছে। এগুলো আমাদের ঠাম্মার কাল থেকে চলে আসছে। আমার ঠাম্মা এইভাবে রান্না করতো, মানে বছরে এই যে আজকে শেষ দিন চৈত্র সংক্রান্তি বলে, তো চৈত্র সংক্রান্তির দিন আমাদের এই যে নিরামিষ এঁচোড়ের তরকারি, টক ডাল, তিতা ডাল, গিমা শাক, তারপরে নিম বেগুন, সব এগুলো হয়।
হ্যাঁ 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 সব হয়। আমার শাশুড়ি এগুলো শিখিয়ে রেখে গেছে।
হ্যাঁ, তো সেই থেকে আমার জেঠি, আমার মা সব করে এগুলো।
হ্যাঁ, আমার চাটনিও হয়ে গেল।
হ্যাঁ, ও এদিকে মা হচ্ছে গিমা শাকটা করবে।
ভাজবো,
তো
কালো জিরে দিয়ে দিলাম।
হুম, তেলের মধ্যে কালো জিরে, এবার আলুগুলো উঠিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে ফুটছে, এটা হয়ে এসছে।
এই যে হয়ে এসছে, এর মধ্যে একটু হ্যাঁ এই সেদ্ধ একটু ঘি দিলাম,
হুম হুম, আর এটা হচ্ছে বাটা গরম মশলা।
বাটা গরম মশলা।
গরম মশলা গুঁড়ো একটা স্বাদ আলাদা, আর এই বাটা গরম মশলা একটা ফ্লেভার আলাদা, ভীষণ টেস্টি লাগে।
হ্যাঁ বাটা
এরকম নিরামিষ যে রান্নাগুলো হয় বা কিছু কিছু রান্না আছে এরকম বাটা গরম মশলা দিলে ভীষণ টেস্টি হয়।
গরম মশলা দিলে ভালো। দু মিনিট থাকুক ঢাকা দিয়ে।
এটার মধ্যে একটু নুন, হলুদ আর একটু মিষ্টি দিয়ে ভাজবে।
আলুগুলো সেদ্ধ হলে তারপর গিমা শাক দিয়ে দেবো।
হুম,
আলুগুলো সেদ্ধ হোক।
এঁচোড়ের গন্ধটা তো সেই বেরোচ্ছে মা।
হ্যাঁ আমার হয়ে গেছে, নামিয়ে দেবো। খুব সুন্দর ইঁচড়ের। ও
কমপ্লিট।
কমপ্লিট।
আর এদিকে দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে অনেকটা। এইবার দিয়ে দিচ্ছে গিমা শাকগুলো, এটার সাথে এবার ভাজা ভাজা করে নেবে।
এবারে এই যে কিমা শাক ভাজা হয়ে গেল।
এদিকে গিমা শাক হয়ে গেছে, এদিকে নিম বেগুন ভাজছে।
আর এদিকে এই যে বেগুন,
আজকে এর মতো রান্না শেষ, নিম বেগুন হয়ে গেছে, গিমা শাক তো নামিয়ে দিয়েছে,
আজকে রান্না শেষ একদম। এই যে নামিয়ে দিয়েছি, গিমা শাকও হয়ে গেল, নিম বেগুনও হয়ে গেল। তাহলে আমার রান্না সব কমপ্লিট।
এবার খাওয়ার পালা।
এবার খাওয়ার পালা। খুব খিদে পেয়েছে গো, এত খিদে পেয়েছে যে পেটের মধ্যে চুচু চুচু করছে।
সকালবেলা উঠেই স্নান টান করে, হ্যাঁ পুজো টুজো দেওয়ার পরে তারপরে অল্প অল্প করে ছাতু ফাতু খেয়েছি।
হ্যাঁ, অল্প অল্প করে সব ছাতু। হ্যাঁ
দেখো আমাদের কত কিছু রান্না হয়ে গেছে। নিম নিম বেগুন, গিমা শাক আলু দিয়ে, এঁচোড় আছে, তারপরে এখানে চাটনি, টমেটো চাটনি, তিতা ডাল, টক ডাল। নিম বেগুন খাওয়া হয়ে গেছে, গিমা শাক খাওয়া হয়ে গেছে, তিতা ডাল নিয়েছি।
যতটুকু রাখছিস ভাজা আরো অতটা
আর গিমা শাক আর নিম পাতা না
কি
নিম পাতা
একটুও তিতা লাগেনি জানো মা, আরে
কবে?
হুম, তিতালা এই যে আমি মাখছি তো, এই যে
বাম্পার খেলাম। ও
রোজ ভাজি যে।
ও হ্যাঁ, আমরা দুইজনে
এই যে আমার ননদ
ভীষণ টেস্টি।
খাইয়া তখন ভাজি।
এসছে আজকে আমাদের আসর, আমার যে আমার যা, আমার ননদ, আমাদের কিন্তু আজকে অনেক গল্প হচ্ছে।
এই যে জেঠি এসছে, পিসি এসছে, হ্যাঁ ভুলে যাচ্ছি অনেক কিছু।
আমার যা, আমার ননদ, হ্যাঁ, সব গল্প হচ্ছে, রান্না বান্না হলো, কিন্তু ও ওর বাড়িতে রান্না করেছে।
হ্যাঁ
আমার যা, আমার জায়ের বাড়িতে আমার ননদ খেয়েছে।
হ্যাঁ
আমি ছোট ভাই বউ আর ও হলো বড় ভাই বউ।
হ্যাঁ
হ্যাঁ, যেখানে খুশি সেখানে খেতেই পারে। আমি তিতা দিয়ে খাচ্ছি।
খাও। আজকে তিতা লাগে না একদমই,
না আমার
হ্যাঁ, রবিবার বৃহস্পতিবারে ভাজবি না।
আজকে তিতা নেই কেন?
বৃহস্পতিবার খাই না, রবিবারটা ভাজি
না, রবিবারে ভাজবি না।
একদমই তিতা নেই।
আর হচ্ছে ছেলের জন্মবারটা মানি,
ও কি স্বাদ,
না গিমা শাক তিতা লাগলো না নিম পাতা তিতা লাগলো, কোনো কিছু তিতা লাগলো না।
আমার খুব ভালো লাগে।
ছেলের জন্মবারটা মানি।
আমার আমার রিমা কয়, মা নিম পাতা আবার কেউ ভালো খায়?
আজকে রান্না বান্না সবই মানে ফাটাফাটি।
তুমি কেউ ভালো, আমার ভালো লাগে।
ফাটাফাটি নিম পাতা, নিম বেগুন। ও আমার জিহ্বাটা ছেড়ে গেল
আমি পেট বিড়া খাইতে পারি নিম পাতা,
সত্যি দিদি, একদম তিতা নেই।
নাই তো, আমরা খাইলাম তো।
একটু গিমা শাক খাই।
আমি নিম পাতাতে পেট বিড়া খাইতে পারি।
আরে গিমা মা নিয়ে আইছিল, মা নিয়ে আইছিল।
আমার বাপের বাড়িতে ছোটবেলায় মা ভাজতো এরকম আলু দিয়ে,
এইবার তোমার ওই যে আমি জানি যে আজকে লাগবে, ওই জন্য রাইখে দিছি।
তিতা নাই।
কিটা নাই তো।
ও
খাওয়া এখন খাবো তিতা ডাল।
বাইরে বউ
হুম হুম নারকেল কোড়া দিয়ে তিতা ডাল।
ওই গান করে মা,
অসাধারণ।
ও আর যে ইঁচড় মুখে দিয়ে।
গান করে ঘরে, আমি দাঁড়ায় দাঁড়ায় শুনতেছি গান করতেছে।
মা আমি রান্নাগুলো ফাটাফাটি, সব কটা রান্না
হুম, আজকে ভগবানের দান বুঝছো।
সত্যি সত্যি। আমাদের এগুলো নিয়ম যে এই রান্নাগুলো হবে।
আর আজকের দিনে খুব স্বাদ হয়।
সেই ঠাম্মা করতো, ঠাম্মা মা জেঠিকে শিখিয়ে গেছে, মা জেঠিও করে। প্রতি বছর আমাদের এই এই দিনে এই রান্নাগুলো হয়, ভীষণ টেস্টি।
এই যে সিজনের প্রথম আমডাল আমরা খাচ্ছি। কতদিন ধরে মা ওয়েট করেছিল যে আজকের দিনে এই আমডাল খাওয়া শুরু করবে।
আজকের দিনে মা খাবো
এরপর আমাদের পরপরই আমডাল মানে টক ডাল খাবো আমরা প্রায় প্রায়, কারণ আমরা সবাই টক ডাল খেতে খুব ভালোবাসি।
খাবো আমাদের একদম এই নীল পূজা গেলে তবে আমরা আমডাল খাই।
হ্যাঁ, কালকে তো পুরো উপাস ছিলাম, উপাস থেকে পুজো দিয়েছি।
হ্যাঁ, কালকে তো নীল পুজো গেছে, আমরা এই মেয়ে উপোস ছিলাম।
হ্যাঁ, টক ডাল খাবো, টক ডাল। হুম,
ও সেই স্বাদ
ও মুখটা পুরো মানে স্বাদে এত মানে পুরো রুচিটা চেঞ্জ হয়ে গেল, মানে এত সুন্দর মুখে পুরো রুচিটা ফিরে আসলো।
ভরে গেল। হুম, ইঁচড়টা এত স্বাদ হয়েছে,
বাম্পার হয়েছে। তোমরা কমেন্ট করে বলবে একটু, তাহলে বুঝবো তোমাদের কার কার বাড়িতে এরকম আজকের দিনে এরকম নিয়ম আছে, মানে এই রান্নাগুলো হয়।
নিয়ম আছে।
আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে নতুন হলে আমাকে সাবস্ক্রাইব করে আমার সাপোর্ট করো আমাকে। তো টাটা আজকের মতো।